আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো রেডি হয়ে নিলাম, একটা অনুষ্ঠান বাড়িতে যাব। আজকে আমাদের মুসলমানের দাওয়াত আছে, তাই ওখানে যাব। রাশেদ ভাই যাবেন? যাবেন না? এই তো আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমার মেয়েও যাবে। এটা আমার ফুবু, আমার ফুবুও যাবে, উনিও রেডি হয়ে গেছে। তুমি যাবা? হ্যাঁ কে চলো।
না। না বাবা,
এই তো আমি
যাচ্ছি।
এখন চলে যাব জুনাইদ বাইরে, জুনাইদ তো যাবে। তুমি যাবে আমার সাথে? যাবে তুমি দাওয়াত খেতে? হুম।
তারপরে এই তো অনুষ্ঠান বাড়ি গেলাম, সবাই ডালা কুলা নিয়ে উঠতেছে, গায়ে হলুদ দেওয়া হবে। এই তো মা মেয়ে দুইজন মিলে বসে গেলাম, আমরা একটু হলুদ দিলাম, ভিডিও বানালাম। আমার মেয়েকে কালো শাড়িতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। তারপর খাবার দাবার দিয়ে দিল, খাবার খেলাম। বিরিয়ানিটা খুব মজা হয়েছিল। আমার ফুবুও খেয়ে নিতেছে। ওরা সবাই একরকম শাড়ি পরছিল, ওদেরকে খুব সুন্দর লাগতেছিল। ভিডিওতে তো সবাইকে নেওয়া যায় না, সবাই ভিডিওর সামনে আসতে চায় না। তারপর খাবার শেষ, নাচানাচির পালা, সবাই নাচতেছে। মা মেয়ে কত সুন্দর করে ডান্স করতেছে। এই তো পরের দিন দুপুরবেলা আবার চলে গেলাম। আবু সাইদের বাবা আর আমার কিউটি বেবি মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, আমার বোনকেও সুন্দর লাগতেছে। এই তো আমার মেয়ে আজকেও কালো পরলো, কালো ওর খুব পছন্দ, তাই আমার ফুবু আসছে। এই তো ওদের পরিবারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে তো খাবার দিয়ে দিল, খাবার খেলাম, খাবারটা মজা হয়েছিল। দেখেন আমার ছেলে অন্য মানুষকে হয়ে শুধু খেয়েই যাচ্ছে, ওকে নিয়ে খুব মজা করা যায় এক জায়গায় গেলে। এই তো আমার বোন, আমার বোনকে আমার কিউটি যেই জ্বালাইছে। যাই হোক, আল্লাহ হাফেজ।